আচ্ছা শুনবি আবার, হ্যাঁ কোনটা এবার দেখতো 15 নম্বর, তাই তো বলছে এই অঙ্কটা যেটা বলছে একটি লম্ব বৃত্তাকার চোঙের উচ্চতা উহার ব্যাসার্ধের দ্বিগুণ। তারা বলছে উচ্চতা হচ্ছে উহার ব্যাসার্ধের দ্বিগুণ, তাহলে আমরা ব্যাসার্ধকে দ্বিগুণ যখন করব, হ্যাঁ, তখন সেটাই কি হবে তার উচ্চতা। যদি উচ্চতা 6 গুণ হতো তবে চোঙটির আয়তন কত? 539 ঘন সেমি ঘন ডেসিমি বেশি হতো, তাই না? তাহলে বলছে চোঙটির উচ্চতা হিসাব করে লিখি, হ্যাঁ, তাহলে উচ্চতা উহার ব্যাসার্ধের বলছে দ্বিগুণ, তাই না? তাহলে ব্যাসার্ধের দ্বিগুণ হচ্ছে উচ্চতা। তাহলে আমরা কি ধরে নিচ্ছি চোঙটির ব্যাসার্ধ কত? ইকুয়াল হচ্ছে আর, আর টাকা অঙ্কটা কিসে দেওয়া আছে? ডেসিমিতে, তাহলে ধরে নিব ডেসিমি, হ্যাঁ, তাহলে আর ডেসিমি,
না, তোরা দুজনই জানিস
আর ডেসিমি ধরলাম, হলো, হ্যাঁ আর ডেসিমি ধরলাম। আচ্ছা এবার প্রশ্নটা ভালো করে শুন, লম্ব বৃত্তাকার চোঙের উচ্চতা উহার ব্যাসার্ধের দ্বিগুণ, তাহলে সুতরাং উচ্চতা কত হবে? সুতরাং উচ্চতা এইচ যেটা হবে সেটা 2r এর সমান। সুতরাং উচ্চতা হচ্ছে কত হচ্ছে? উচ্চতা এইচ ইকুয়াল, তাই না? এইচ ইকুয়াল কত হচ্ছে? 2r ডেসিমি, 2r ডেসিমি, ঠিক আছে? তাহলে দেখ ব্যাসার্ধ হচ্ছে আর ডেসিমি আর উচ্চতা হচ্ছে কত? 2r ডেসিমি। তাহলে এক্ষেত্রে আয়তন কত হবে? এক্ষেত্রে আয়তন, এক্ষেত্রে চোঙটির আয়তন, চোঙটির আয়তন কত হচ্ছে? আয়তনের সূত্র কি? পাই আর স্কোয়ার কত রে? এইচ কি হবে? ঘন ডেসিমি, তাই তো? কথা বলিস না রে। তাহলে পাই আর স্কোয়ার ইন্টু এইচ এর জায়গা আবার কত? এইচ এর জায়গা আবার কত? দেখ তো, এইচ এর জায়গা আবার কত? 2r। তাহলে 2r এত ঘন ডেসিমি। তাহলে কি পাচ্ছি অ্যাকচুয়াল? যে 2 পাই আর কিউব না, এই যে আর স্কোয়ার আর মিলে আর কিউব কি হবে? ঘন ডেসিমি। পাইয়ের মান আমরা পরে বসাবো। তাহলে এত ডেসিমি, এত ঘন ডেসিমি আমরা পাচ্ছি কার? এক্ষেত্রে আয়তন। এবার দ্বিতীয় কন্ডিশনটা বলছে যে আমরা উচ্চতাটা দ্বিগুণ না করে উচ্চতাটা যদি 6 গুণ করতাম, দেখ উচ্চতা 6 গুণ যদি করা হতো, টাকা যে যদি উচ্চতা 6 গুণ হতো তবে চোঙটির আয়তন এত ঘন সেমি কি বেশি হতো। তাহলে উচ্চতা 6 গুণ হলে আয়তন কত হতো? দেখ চোঙটির উচ্চতা, চোঙটির উচ্চতা ব্যাসার্ধের ব্যাসার্ধের কত হচ্ছে? 6 গুণ হলে, ব্যাসার্ধের 6 গুণ হলে, ব্যাসার্ধের যদি 6 গুণ হতো তাহলে আয়তন কত হতো? 6 গুণ হলে আয়তন হতো কত? আয়তন হতো ইকুয়াল, দেখ যদি চোঙটির উচ্চতা ব্যাসার্ধের কি হতো হচ্ছে 6 গুণ হতো, তবে 6 গুণ হলে আয়তন হতো কত? এবার যে আয়তনটা হচ্ছে তাহলে কত হচ্ছে? পাই আর স্কোয়ার ইন্টু এইচটা কত হবে? কত হবে? 6 আর হয়ে যাবে না? দেখ যখন দ্বিগুণের সময় কত ছিল, দেখ পাই আর স্কোয়ার তো ঠিকই আছে, ব্যাসার্ধ তো সেম, পাইটাও সেম। তাহলে আগে যখন দ্বিগুণ ছিল তখন হচ্ছে এইচ এর জায়গায় কত? 2 আর, আর এবার সে এইচটা কত হয়ে যাচ্ছে? 6 আর, 6 গুণ হয়ে যাচ্ছে, তাই না? তাহলে এত কি হবে? ঘন ডেসিমি। তাহলে কত হচ্ছে এখানে? 6 পাই, দেখ 6 পাই আর কিউব না, 6 পাই আর কিউব ঘন ডেসিমি। ভালো করে শুনবি এবার। তাহলে দেখ তো আগের আয়তন কত ছিল? 2 পাই আর কিউব, আর এখনকার আয়তন কত? 6 পাই আর কিউব। এই যে এটার থেকে এটাতে বৃদ্ধি হলো না, দেখ এটার থেকে এটা বৃদ্ধি হলো, এই বৃদ্ধিটা বলে দিচ্ছে কত? দেখ তো এই বৃদ্ধিটা দেওয়া আছে কত? 539 ঘন ডেসিমি। তাহলে এই যে ডিফারেন্সটা সেটাই কি হচ্ছে? ইকুয়াল হচ্ছে 539। দেখ শর্তানুসারে কত হচ্ছে? 6 pi r cube minus 2 pi r cube equal কত হচ্ছে? 539। এখান থেকে কমন যাচ্ছে কি? আচ্ছা ও কমন তো না, এটা বিয়োগ, তাই না? তাহলে কত হচ্ছে? 4 পাই আর কিউব, 6 বারের থেকে 2 বার গেল, তাহলে কত হচ্ছে? 539। তাহলে পরের লাইনে পাইয়ের মান বসিয়ে দে। তাহলে পাইয়ের মান বসিয়ে দিলে আমরা কি পাচ্ছি? তাহলে 4 ইন্টু কত? 22/7, তার সাথে আর এর কিউব ইকুয়াল কত?
9।
539। তাহলে এই যে 7টা দিকে গুণ হয়ে যাবে না? তাহলে 4 ইন্টু 22 ইন্টু আর কিউব, আর এটাকে 539 ইন্টু কত? 7 না? 7টা গুণ হয়ে গেল। পরের লাইনে আর কিউব কত হবে? বা দিবি এগুলোকে, তাহলে বা আর কিউব কত হচ্ছে? উপরে হচ্ছে 539 ইন্টু 7 আর নিচে 4 ইন্টু 22। হ্যালো, আচ্ছা দেখ 11 দিয়ে কাটা যাচ্ছে মনে হয়, 11 দিয়ে 11 দুগুণে 22, আর 11 দিয়ে কাটলে দেখ তো 4 11 44, 44 থেকে 53 করতে হচ্ছে 9, তাহলে 9 9 99, তাহলে 9 11 99। আর কিছু কাটাকাটি যাচ্ছে কি? আর কিছু কাটাকাটি যাচ্ছে? দেখ যাচ্ছে না। তাহলে আর এর যে কিউব সেটা কত হচ্ছে? উপরে থাকছে 49। আচ্ছা 49 থেকে আমরা কি লিখতে পারি? 7 গুণন 7, তাই না? আর একটা কি আছে রে? আর ওটা 7 আছে না? আর নিচে 4টাকে আমরা কি লিখতে পারি? 2 গুণন 2, আবার একটা। দেখ কেন এইভাবে লিখলাম, তার কারণটা হচ্ছে এদিকে আর এর কিউব আছে, তাহলে এদিকে দেখ এইভাবে লেখাতে আমরা কি লিখতে পারি? 7/2 এর কিউব লিখতে পারবো। তার মানে সূচক আমরা করছিলাম যে আর পরের লাইনে 7/2, তাহলে পরের লাইনে আমরা কি লিখতে পারি? এখানে আর এর কিউব ইকুয়াল কত? 7/2 তার কিউব। তাহলে ওই দিকে কিউব আউট করলে আর এর মান কত পাচ্ছি আমরা? তাহলে বা আর এর যে মান সেটা কত? 7/। এবার আমাদের চেয়েছে কি কি?
চোঙটির
চোঙটির উচ্চতা। চোঙটির উচ্চতা যেটা আছে সেটা কি আর এর দ্বিগুণ না? দেখ এই যে উচ্চতা হচ্ছে আর এর দ্বিগুণ, তাহলে সুতরাং চোঙটির উচ্চতা ফাইনালি উত্তর, চোঙটির উচ্চতা ইকুয়াল হচ্ছে 2 × 7/2, কি হবে রে? একক ডেসিমিটার, তাই না? ডেসিমিটারে আছে, তাহলে ডেসিমিটার। তাহলে এখানে কত হচ্ছে? আলটিমেট কি পাচ্ছিস? 7 কমপ্লিট। গেল তো বোঝা? ভালো করে করে নে।